আমাদের জীবনে এমন কিছু সময় আসে যখন পিঠ থেকে যায় যখন আমাদের নির্দিষ্ট চাওয়া পূরণ করা ছাড়া আর বিকল্প কোনো পথ সামনে খোলা থাকে না এ ধরনের পরিস্থিতিতে আল্লাহর আলামিনের কাছে আমাদের মনের একান্ত কামনা বাসনাগুলোকে পূরণ করবার জন্য একটি বিশেষ পথ বাতলেছেন আমাদেরকে সাল্লাম আর সেটি হল ইসমে আদম। ইসমে আজম মানে হল মহান নাম আল্লাহরবুল আলমিনের এই ইসমে আজম তথা মহান নামের মাধ্যমে কোনো কিছু চাওয়া হলে তিনি সেটা পূরণ করেন এই নামের মাধ্যমে আল্লাহকে ডাকা হলে তিনি সেটাকে সাড়া দেন এমন আলহাসালামের অনেকগুলো হাদিস রয়েছে অনেক ঐ রামায়ক রাম ইসমা আজম সম্পর্কে বলেছেন যে এটি হল আল্লাহরব্বুল আলমিনের যে মূল নাম আল্লাহ সেটি তার অনেকগুলো গুণবাচক নাম আছে তমদ থেকে আল্লাহবুল আলমিনের যে মূল নাম আল্লাহ এই আল্লাহ এই নামের মাধ্যমে আল্লাহবুল আলমিনকে ডেকে যদি বান্দা কোনো কিছু চান কায় মনোবাক্যে অন্তরের গভীর থেকে তাহলে সেদু আল্লাহ রব্বুল আলমিন অবশ্যই কবুল করেন এজন্য কোন কিছু আল্লাহব কাছে চাওয়ার আগে যদি আল্লাহ বলে ডেকে ভালোবাসা থেকে আস্থা থেকে ভরসা থেকে কায়মোনো বাক্যে দীনতাহীনতার সাথে আল্লাহকে ডেকে যদি কেউ দোয়া করেন তাহলে সেদু আল্লাহবুল আলম ফিরিয়ে দেন না ইসমা আজম সম্পর্কে আরও নির্দিষ্ট করে আমরা নবী আর ইসলামের যে হাদিসটি দেখতে পাই সেটি ত্রিবি বর্ণিত হয়েছে আর রবি হাদিস বর্ণিত হয়েছে সে হাদিস সম্পর্কে বিশ্ববিখ্যাত হাদিস বিদ্যা হাফিজ ইবন হাজার আলাস কালানি রহমহল্লা

নিশ্চয়ই এই লোকটি ইসমে আজম পাঠ করেছে মাধ্যমে আল্লাহ বোলা আলামীর কাছে কোন কিছু চাও হলে তিনি সেটা ফিরিয়ে দেন না এর মাধ্যমে আল্লাহকে ডাকলে তিনি অবশ্যই তাতে সাড়া দেন হাদিসের ভিত্তিতে অনেক মহাদিসি নেক্রাম বলেছেন এটি হল সেই দোয়া যেটাকে ইসমা আজম বলা হয় যার মাধ্যমে এটি পাঠ করার পর আল্লাহর কাছে কোন কিছু পেশ করলে সেটাকে অবশ্যই আল্লাহ আল্লাতালা পূরণ করেন মনের যে কোনো ভালো আশা আল্লাহ তালা পূরণ করে থাকেন দোয়াটি আবারও বলছি আল্লাহ মা ইন্নি আস আলু কাবি ইন্নি আসা আন্তা আল্লাহাদু সমাদ

পেশ করলে চাওয়া তিনি অবশ্যই করেন কেউ যদি অত্যন্ত সংক্ষেপে আজমের মাধ্যমে দোয়া করতে চান তাহলে তিনি আল্লাহর আলমিনের ভালোবাসা শ্রদ্ধা বিশ্বাস ভক্তি এবং ভরসা রেখে আল্লাহকে ডেকে ডেকে মায়ার সাথে মমতার সাথে আল্লাহর অনুগ্রহগুলোর কথা স্মরণ করে আল্লাহকে ডেকে ডেকে তার মনের চাওয়াগুলো পূরণ করবেন এটা হবে ইসমে আজমের সবচেয়ে ছোট ভার্সন

এবং ঐকান্তিকতা থাকা এই বিষয়গুলোকে যদি খেয়াল করে আমরা দোয়া করি ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ তালা আমাদের সেদুয়া পূরণ করবেন কোনো কারণে দোয়া যদি পূরণ হতে আমরা না দেখি তাহলে সন্দেহাতীতভাবে আমাদের বিশ্বাস রাখতে হবে এটা পূরণ এই মুহূর্তে না হওয়ার মাঝে আমাদের জন্য কল্যাণ নিহিত আছে আল্লাহ তালা এর বিহেম আমাদের কাঁখড়াতে দিবেন এছাড়াও দোয়া মাধ্যমে লা ইলাহা লাহ আন্তা সোহান্তিনা মিন এটা পাঠ করেও যদি কেউ দোয়া করেন তার মাধ্যমে আমার মনে দোয়া কবুল করেন এবং মহাদিস বর্ণিত হয়েছে আল্লাহ তালা আমাদের সবাইকে ইসমায় আজমের মাধ্যমে আল্লাহর কাছে জীবনের কঠিন মুহূর্তগুলোতে দোয়া পেশ করার তফিক দান করুন